হ্যালো, জায়গাটা ছিল আমাদের এলাকাতেই, তো সবসময় আমাদের এখানে আশেপাশে ঘোরা হয়, বাট কখনো এই পাহাড়ের উপরে ওঠা হয়নি এই পর্যন্ত। তো আমরা ডিসাইড করলাম যে কেননা আজকে একটু উঠি, একটু এক্সপ্লোর করে যাই জায়গাটা কেমন। উঠতে উঠতে বাবা আর মেয়ে টায়ার্ড হয়ে গেছে। আর উপরে ওঠার সময় মনে হচ্ছিল যে কেউ কাঁধের মধ্যে ভারী বস্তা বেঁধে দিয়েছে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? আর দেখে মানে ভিউটা দেখে শুধু একটা ওয়ার্ডই মুখে আসছিল, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আর আল্লাহ আমাকে সেই সৌভাগ্য করেছেন যে আমি এত সুন্দর সৌন্দর্য নিজের চোখে উপভোগ করতে পেরেছি। জানি না মোবাইলের সৌন্দর্যটাকে কতটুকু আমি তুলে ধরতে পেরেছি, বাট প্র্যাকটিক্যালি সুবহান আল্লাহ, মাশাআল্লাহ। সিঁড়ি দিয়ে আরও উপরে ওঠা যেত, বাট এত এনার্জি ছিল না, তাই ভাবলাম যে এই ভিউটাকেই এনজয় করি। আর এই সিঁড়ি দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে আমরা কতটা উপরে উঠেছি। তারপর ভিউ দেখতে দেখতে দেখলাম যে একটা চার্চ, পাশে একটা চার্চ আছে, তো ওইখানেও দেখলাম যে দরজাটা ওপেন করা, তো ভাবলাম যে এখান থেকে একটু ক্লিপ নিয়ে নিই। ইটালিতে মোটামুটি সব এরিয়াতেই এরকম একটা করে মানে চার্চ থাকে, তো কখনো আমার ভিতরে যাওয়া হয়নি। তাছাড়া কখনো আগ্রহ জাগেনি যে ভিতরটা কেমন হতে পারে। আর এই পাহাড়ের উপরে অনেক অনেক বাসা আছে যেখানে অনেক ইটালিয়ানরাও থাকে। এই যে একটা ইটালিয়ান বাসায় দেখলাম যে এই যে অলিভ গাছ।
আয়াত, আয়াত, কি এটা? কি তোমার ফ্রেন্ড?
এখানে মেবি কেউ গাধা পালে, তো আমি আয়াতকে এটাই ফান করে বলছিলাম যে দুইজন গাধা তোমার ফ্রেন্ড হয়। আর এই জায়গাতে আয়াতে কয়েকটা পিকও ক্যাপচার করে নিলাম।
আয়াত দাঁড়া থাকো।
আবার খুলে, আবার খুলে এইভাবে এত দিয়ে যাও।
আর এখানে ঝড় হোক, তুফান হোক, কিয়ামত হোক, ইটালিয়ানরা ওদের ওদের পেটদেরকে নিয়ে বের হবেই। আর দেখতে দেখতে যেহেতু সন্ধ্যা হওয়ার পথে, তো ভাবলাম যে এখন যাওয়া যাক বাসার দিকে।
রানে আলবি সেই
আলবিকোকো হলুদ হয়ে গেলে সেরকম লাগবে দেখতে না?
এটা দেখলাম তো ডালিম, ওই চেরি, ওই চেরি, ওই যে চেরি বড় হইতেছে।
এটা ডালিম, চেরি, হুম
আর ওইটা হইলো ওই যে তোমরা ওই যে একটা বাদাম খাওয়ানো, ওই যে বাংলাদেশে কি দাম, কি বাদাম জানি, কাস্তানিয়া, ওই যে কাস্তানিয়া।
হুম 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 কাস্তানিয়া নাকি
এই জায়গায় সব গাছ আছে। এই অলিভা, এই বেরি আছিল, ওই যে সামনে বেরি আছে। তো এই জায়গায় আইলে তুমি সব গাছের
কে জানি ধাক্কা দিতেছে আমাদের পিছন থেকে। আয়াত, কে জানি ধাক্কা দিতেছে, এত উঁচাই উঠছি, ধাক্কা দিয়ে নামতেছে।
কি সুন্দর করে চলে যাও।
আর এই তো বরাবরই বাবা আর মেয়ের ফান তো থাকবেই। অবশ্য আমি এটাকে অনেক এনজয় করি। আর এটা হচ্ছে আলু বখারা গাছ, প্রতিটা বাসায় বাসায় এই গাছটা লাগানো থাকে। অনেকে আবার এই আলু বখারা দিয়ে আচারও করে থাকে, আচারটা অনেক মজার হয়, টক মিষ্টি। এই তো আজ এই পর্যন্তই, চাও।